Seventh September two thousand twenty five, সামনের রবিবার, এই দু হাজার পঁচিশ সালের সবথেকে খারাপ এবং নেগেটিভ এনার্জিতে ভরা দিন হতে চলেছে। তাই আমি যেই জিনিসগুলো আজকে আপনাদেরকে বলতে চলেছি, চেষ্টা করুন অবশ্যই অবশ্যই সেগুলো ওই পার্টিকুলার দিনে মেনটেন করার, না হলে এটা আপনাদেরকে একটা লং টার্ম ব্যাড এফেক্ট দিতে পারে। অর্থাৎ আপনার ফাইন্যান্সিয়াল, আপনার পার্সোনাল যে রিলেশনশিপ, তার সাথে আপনার হেলথ, ওয়েলথ, ক্যারিয়ার সব কিছুর উপরেই একটা ভবিষ্যতে গিয়ে একটা বড়সড় ক্ষতির মুখে আপনাদেরকে ফেলতে পারে। তাই অবশ্যই শুধুমাত্র এই ভিডিওটা দেখা নয় এবং আমার কথাগুলো শোনা নয়, গভীরভাবে এর গুরুত্বকে বোঝার চেষ্টা করুন এবং চেষ্টা করুন যে আসছে রবিবার সেভেন্থ সেপ্টেম্বর পুরোপুরিভাবে সেই জিনিসগুলোকে মেনটেন করে চলার। আপনারা দেখুন, আপনারা অনেক ক্ষতির হাত থেকে বেঁচে যাবেন। প্রত্যেকটা রাশির ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল, যদিও কিছু কিছু রাশির ক্ষেত্রে অতিরিক্তই এটা একটা খারাপ এফেক্ট দিতে চলেছে এবং যদি আপনারা এই মেনটেনটা না করেন তাহলে হয়তো ভবিষ্যতে তাদেরকে অনেক বড় ক্ষতির মুখে পড়তে হবে। তবুও আমি প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেক রাশির ব্যক্তিকেই বলবো, আপনার যেই রাশি হোক, রাশি নির্বিশেষে আপনারা অবশ্যই এই সেভেন্থ সেপ্টেম্বর, সাতই সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই দিনটি আমি যেভাবে চলার জন্য বলছি, ইন জেনারেল সেরম বড়সড় কিছু রিচুয়ালস নয়, ডেলি লাইফে যেরম চলেন, যেরমভাবে চলার জন্য বলছি সেরমভাবে চলুন। যেই যেই জিনিসগুলো থেকে একটু বিরত থাকতে বলছি সেই জিনিসগুলো থেকে বিরক্ত থাকুন, বিরত থাকুন। আপনারা বুঝতে পারবেন যে আপনারা কত বড় ক্ষতির হাত থেকে বেঁচে গেলেন। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে এবং আজকে আপনাদেরকে আমি এমন একটা দিনের কথা বলতে যাচ্ছি, অর্থাৎ সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, যেই দিনটি হলো ব্লাড মুন, অর্থাৎ রক্তের মতো লাল চাঁদ। আমরা জানি না যে পৃথিবী থেকে আমরা চাঁদটাকে কিভাবে দেখতে পাবো, রক্তের মতো লালই দেখতে পাবো কিনা, কিন্তু তার এফেক্টটা পৃথিবীতে কিন্তু মারাত্মক রকম পড়তে চলেছে এবং আপনাদের জীবনে সেই এফেক্টটা পড়তে চলেছে। Not only for this day, এটা ভবিষ্যতেও পর পর অনেকগুলো মাস, হয়তো অনেকগুলো বছর আপনাকে এফেক্ট করে যেতে পারে। তাই অবশ্যই একটু কেয়ারফুলি শুনবেন, ভাববেন এবং মেনটেন করার চেষ্টা করবেন। তো এই যে দিনটি, পার্টিকুলার দিন, যেদিন আমি বললাম যে ব্লাড মুন হচ্ছে, এই দিনটি কিন্তু পড়ছে পূর্ণিমা, অথচ এই পূর্ণিমার দিনেই হতে যাচ্ছে চন্দ্রগ্রহণ। এবং মনে রাখবেন এই দিনই শুরু হচ্ছে পিতৃপক্ষ, অথচ চন্দ্রগ্রহণ থাকছে। তো এই যে সব কিছু মিলে একটা মারাত্মক রকম নেগেটিভ এনার্জি আমাদের চারিদিকে তৈরি করবে এবং সেটা শুধুমাত্র রাত্রির জন্য নয়, শুধুমাত্র সন্ধ্যার জন্য নয়, দিন এবং রাত্রি উভয় টাইমের জন্য। তো সারাটা দিনই আমি বলছি আপনাদেরকে এই জিনিসগুলো মেনটেন করার। পার্টিকুলার কিছু জিনিস আছে যেগুলো আমি আপনাদেরকে বলবো ভিডিওতে সামনে, যেগুলো আপনারা সূর্যাস্তের পরে অবশ্যই মেনটেন করবেন।
তো এই যে পার্টিকুলার দিনটা পড়ছে, সেই দিনটায় যে আপনাদের পিতৃপক্ষ শুরু হচ্ছে সেটা আপনাদের একুশ তারিখ পর্যন্ত চলছে। কিন্তু একটা জিনিস সেখানে মনে রাখতে হবে যে এই দিনটার মতো এই যে একুশ তারিখ পর্যন্ত চলছে, প্রত্যেকটা দিনে কিন্তু চন্দ্রগ্রহণ থাকছে না। তাই এই দিনটাতেই আমাদেরকে সব কিছু ভেবে চিনতে স্টেপ ওয়াইজ কাজ করতে হবে। তো এই দিনটায় প্রথম যে জিনিসটা আমাদেরকে মেনটেন করতে হবে, সে প্রথম জিনিসটা হলো এই দিন আমরা সন্ধ্যার পর কোনোভাবেই সন্ধ্যার পর কোনোভাবেই শুনতে অবাক লাগলেও সন্ধ্যার পর কোনোভাবেই মোমবাতি বা প্রদীপ জ্বালাবো না, কোনোভাবেই জ্বালাবো না মোমবাতি বা প্রদীপ। এই পার্টিকুলার দিনটা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। এবং মনে রাখবেন, এই যেই সময়ের কথা আমি বলছি সেই সময় কিন্তু সূতককাল লেগে যাবে। সূতককালটা কি? অনেকের কোয়েশ্চেন হবে সূতককালটা কি? তো আমি জাস্ট বিস্তারিত যাব না, যদি পরবর্তীকালে মনে হয় এর উপরে আমি ভিডিও বানাতে পারি, কিন্তু আপাতত জাস্ট অল্প জেনে রাখার জন্য আমি বলে রাখছি, সূতককাল হলো যখন গ্রহণ লাগে, যে কোনো গ্রহণ হোক, সূর্যগ্রহণ হোক, চন্দ্রগ্রহণ হোক, গ্রহণ লাগার ঠিক আগের কিছু ঘন্টা প্রচণ্ড রকম খারাপ হয়ে যায়, প্রচণ্ড রকম খারাপ হয়ে যায় এবং সেখানে করা কাজেরও বিভিন্ন রকম খারাপ ফল দেখা যায়। তো এই যে খারাপ সময়টা থাকে সেই কালটাকেই বলা হয় সূতককাল। সূর্যগ্রহণের মোটামুটি বারো ঘন্টা, ইন জেনারেল আমি বলছি বারো ঘন্টা আগে থেকেই সূতককাল শুরু হয়ে যায় এবং চন্দ্রগ্রহণের মোটামুটি ন ঘন্টা আগে থেকে সূতককাল শুরু হয়ে যায়। তো আমি কেন বললাম যে প্রদীপ বা দ্বীপ না জ্বালাতে সূতককালটা শুরু হয়ে যাচ্ছে এই সময়, ফার্স্ট। দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে যে সূর্যাস্তের পরে কোনোভাবেই আমরা ননভেজ খাবো না। সূর্যাস্তের পরে আমরা কোনোভাবেই ননভেজ খাবো না, এটা আমাদেরকে ধরে নিতে হবে। অ্যাকচুয়ালি আমি যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে সূর্যাস্তের পরে খাওয়াই উচিত নয়। এই পার্টিকুলার যে দিনটা, সেই দিনে সূর্যাস্তের পরে খাওয়াই উচিত নয় এই সেভেন্থ সেপ্টেম্বরে। কিন্তু সেটা আমরা মেনটেন করতে সবাই পারবো না, আমি জানি। আমি সবসময় চেষ্টা করি যতটা মিনিমাম জিনিস মেনটেন করে আমরা ম্যাক্সিমাম লাভবান হতে পারি বা সুবিধা হতে পারে আমাদের, বা আমরা বিভিন্ন ক্ষতির বড় ক্ষতির হাত থেকে বাঁচতে পারি, সেইটাই আমি করার চেষ্টা করি বা বলার চেষ্টা করি। তো এই সেভেন্থ সেপ্টেম্বর সূর্যাস্তের পরে পুরোপুরি চেষ্টা করবেন ননভেজটা অ্যাটলিস্ট না খাওয়ার, খাওয়ার খান, না খেতে পারলে ভালো হতো, বাট খাওয়ার খান, ননভেজটা একদম খাবেন না। এবং ভেজও খাবেন যে, সেই ভেজ খাওয়ারের মধ্যে পারলে একটা তুলসী পাতা ধুয়ে সেই তুলসী পাতাটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা জিনিস, যে জিনিসটা থার্ড আমি বলবো, সেটা হচ্ছে যে খুব জেনারেল জিনিস, এটা আশা করি সবাই মেনটেন করতে পারবেন। যারা পারবেন না কিছু করার নেই, বাট যদি পারেন, আমি বারবার বলি যদি পারেন তবেই করবেন, সেটা হচ্ছে সন্ধ্যার পর বা সূর্যাস্তের পর, সন্ধ্যার পরই বলা ভালো, যখন একদম অন্ধকার হয়ে যাচ্ছে, তারপর বাড়ির বাইরে না বেরোনোর চেষ্টা করবেন, সেটা ছাদেও না যাওয়ার চেষ্টা করবেন, ইনফ্যাক্ট বাড়ির বাইরে কোনোভাবে কোনো অন্ধকার জায়গাতেও না যাওয়ার চেষ্টা করবেন, ঘরের ভিতরেই থাকার চেষ্টা করবেন। বাড়ির বাইরে যদি একান্তই মনে হয় কোনো কাজ থাকছেই, তাহলে সেটাকে অর্থাৎ সূর্য থাকাকালীন দিনের বেলাতেই সেই কাজটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে বেরোতেই হবে, এটাতে আমি আপনাদেরকে কোনো ধরনের রেস্ট্রিকশানে ফেলতে পারছি না, বাট আমি সবসময় বলবো যেই জিনিসটা আপনাদের জন্য ভালো হয় সেই জিনিসটাকে আমি আপনাদের কাছে বলি। তো চেষ্টা করবেন কাজগুলোকে দিনের বেলা করে নেওয়ার এবং সন্ধ্যাবেলা যাতে আপনাদের বেরোতে না হয় সন্ধ্যার পরে।
তারপরেরটা হচ্ছে এই দিন আপনারা যতটা পারবেন নিজেদের ইষ্ট দেবতা বা যেই দেবতাকে, যেই ঠাকুরকে আপনি মানেন সেই ঠাকুরের ধ্যান করার, সেই ঠাকুরের মন্ত্র উচ্চারণ করার, একটুও হলে মেডিটেশন করার, যখনই সময় পান অল্প হলেও মেডিটেশন করার, জাস্ট চুপচাপ বসে। এবং তার সাথে আমি বলবো যদি পারেন এই দিন আপনারা অন্তত যদি সেরমভাবে ধরুন মেডিটেশন করতে পারছেন না বা মন্ত্র সেরমভাবে বসে উচ্চারণ করতে পারছেন না, কিছুই যদি না পারেন স্পিকারে বা অ্যাটলিস্ট মোবাইলে লাউড স্পিকারে আপনারা কোনো ধরনের ধর্মীয় গান, যেই গানগুলো আপনাদেরকে মানসিক শান্তি দেয় সেরকম গান চালান বা মিউজিক চালান, চালিয়ে রাখুন। অবশ্যই সারাটা দিনই অল্প অল্প করে শোনার চেষ্টা করুন। এর একটা বড় রিজন হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে এই পার্টিকুলার দিনটাতে কিন্তু আপনাদের মধ্যে অদ্ভুতভাবে একটা দেখবেন যে মেন্টাল ডিপ্রেশন আসছে কোনো না কোনো কারণে, অদ্ভুতভাবে একটা মানসিক দুশ্চিন্তা আসছে, যেই রিজনগুলো নিয়ে আপনারা, যেই মানে কারণগুলো নিয়ে আপনারা ভাবেন না সেই চিন্তাগুলোও আপনাদেরকে যেন বারবার আপনাদেরকে ঘিরে ধরছে। আপনারা অযথা কিছু এমন দুশ্চিন্তার মধ্যে বারবার হারিয়ে যাচ্ছেন যেগুলোতে যাওয়ার কথা নয়, অন্যদিন আপনারা সেরকমভাবে সেটা নিয়ে হয়তো ভাবেন না, বাট সেরকম চিন্তাগুলো আপনাদের মাইন্ডে আসবে। Because negative energy যখন আমাদের চারিদিকে থাকে, আমাদের মাইন্ডকে, বডি শুধু নয় মাইন্ডকেও দুর্বল করে। এবং মনে রাখবেন, যত বেশি মানুষ দুর্বল হয়, যত বেশি মানুষ যে কোনো কিছুর ক্ষেত্রে যখন আপনি অতিরিক্ত ভাববেন, যখন আপনি অতিরিক্ত গিল্ট ফিল করবেন, এই যে বিভিন্ন যে জিনিসগুলো হয় সেইগুলো আমাদের মধ্যে মানসিক দুশ্চিন্তা ঢোকাতে থাকে এবং আমাদেরকে ডে বাই ডে ডিপ্রেস করতে থাকে। ডে বাই ডে আমি কেন বললাম, এই দিনকার শুধুমাত্র নয়, এই দিনকার ডিপ্রেশনের বীজটুকু ঢোকাচ্ছে আপনার মাথার মধ্যে। আপনার মনে হচ্ছে আমার খুব অস্বস্তি লাগছে, মানসিক চিন্তা হচ্ছে, মানে দুশ্চিন্তা হচ্ছে, ডিপ্রেসড মনে হচ্ছে, কিন্তু এটা আপনার ডে বাই ডে দেখবেন এই ডিপ্রেশনে যে আপনার মাথায় একবার ঢুকলো সেটা চলতেই থাকবে। তো এই দিন আমি যেরকম বললাম যে চেষ্টা করবেন যে কোনো ধরনের যদি আপনি মন্ত্র উচ্চারণ বসে করতে পারছেন না, সেরকম সময় পাচ্ছেন না বা করে উঠতে পারছেন না, বা আপনি ইষ্ট দেবতার নাম মানে জপ করতে পারছেন না, সেরকমভাবে মেডিটেশন করতে পারছেন, তাহলে অন্তত গানটুকু একটা মানে এরকম গান, প্লিজেন্ট গান, এরকম ঈশ্বরের কোনো গান চালিয়ে রাখুন লাউডস্পিকারে, শুনুন, আপনার ঘরের বাতাবরণও দেখবেন ভালো থাকবে। লাউডস্পিকারে এই জন্যই আমি দিতে বললাম যাতে ঘরের নেগেটিভ এনার্জিটাও অনেকটা পরিমাণ পজিটিভিটি পায়, ঠিক আছে। এই দিনটাতে কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে অযথা আপনারা আপনাদের ক্লোজ লোকেদের সাথে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, কটু কথা আপনার মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে আননেসেসারি, বা আপনাকে কেউ কটু কথা বলে দিতে পারে। এই সময় মাথা খুব ঠান্ডা রাখবেন এই দিনটিতে। বাড়ির নিজের ক্লোজ লোকেদের সঙ্গে, পাড়া প্রতিবেশী কারোর সাথেই কোনো ধরনের ঝামেলা বিবাদে জড়াবেন না, কারণ জড়িয়ে পড়ার খুব চান্সেস থাকবে। আমি যেরকম বললাম বিশেষ কিছু আমি রাশি মেনটেন করছি না, তাহলে বিশেষভাবে কিছু জনের ক্ষেত্রে বেশি মাইন্ডে প্রেশার হয়ে যাবে। সবাইকে ইন জেনারেল বলছি, কিছু রাশির ক্ষেত্রে হয়ে যাওয়ার চান্সেস বেশি, বাট সব রাশির ব্যক্তিরাই এই জিনিসটা মেনটেন করার চেষ্টা করবেন। কোনো ধরনের খারাপ বাক্য মুখ দিয়ে বের করবেন না, স্ল্যাং মুখ দিয়ে বের করবেন না, গালাগালি না বের করার পুরোপুরি চেষ্টা করবেন। খারাপ যতটা কারোর সম্বন্ধে বা নিজের সম্বন্ধে বা কোনো কিছু সম্বন্ধে না ভাবতে পারেন সেটাই বেটার হয়। সেদিনটা যতটা পারবেন ভালো ভাবার চেষ্টা করবেন, নিজেকে উৎফুল্ল রাখার চেষ্টা করবেন, নাহলে পরবর্তীকালেও আপনি এই ডিপ্রেশনের শিকার হতে পারেন।
পরের যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে অন্য কারোর ম্যাটারে একদমই, এই জিনিসটা মাইন্ডে নিয়ে নেবেন, অন্য কারোর ম্যাটারে একদমই নাক গলানো যাবে না এই দিন। আপনি হয়তো অন্যকে সাজেস্ট করেন, ভালো একজন ব্যক্তি, খুব ভালো, আপনি সবার ভালো দেখতে চান, কিন্তু এই পার্টিকুলার দিনটিতে চেষ্টা করবেন সবার ব্যাপার থেকে একদম বিরত থাকতে, কারোর ম্যাটারে একদম নাক গলানো যাবে না। তারপর যে জিনিসটা সেটা হচ্ছে, যেহেতু এই দিনটিতে নেগেটিভ এনার্জি ভর্তি থাকবে, আপনি তো বাড়ির বাইরে বেরোচ্ছেন না, আমি আশা রাখছি এটাই, কিন্তু যারা বাড়ির বাইরে বেরোবেন মানে বেরোতে বাধ্য হচ্ছেন, তারা দয়া করে একটা জিনিস মেনটেন করবেন, সেটা হচ্ছে চাঁদের দিকে কোনোভাবে তাকাবেন না। এই দিন চন্দ্রমা দর্শন করা যাবে না, এই দিনকার চাঁদ দর্শন করবেন না, ঠিক আছে? এই জিনিসটা মেনটেন করার চেষ্টা অন্তত করবেন। তার সঙ্গে যে জিনিসটা খুব ভালোভাবে আমাদেরকে মাথায় ঢুকিয়ে নিতে হবে, একদম ভালোভাবে, এটা আশা করি সবাই মেনটেন করতে পারবেনই পারবেন, যাদের বাইরে বেরোতে হবে তারাও মেনটেন করতে পারবেন, যারা মানে খাবার দাবারের ক্ষেত্রে আমি যেটা বললাম সেটা করতে পারছেন না তারাও করতে পারবেন, বা যারা কারোর সঙ্গে হঠাৎ করে ঝগড়ায় জড়িয়ে মানে পড়ছেন সেই জিনিসটাও মেনটেন করতে পারছেন না তারাও করতে পারবেন। সেই পার্টিকুলার জিনিসটা হলো ব্ল্যাক কালারের যে কোনো জিনিস থেকে আমাদেরকে একদম বিরত থাকতে হবে। কালো রঙের পোশাক এই দিন পরা যাবে না, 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 কোনোভাবেই আপনারা কোনো ধরনের ব্ল্যাক ড্রেস পরবেন না, ব্ল্যাক কালারের জিনিসও ইউজ না করার চেষ্টা করবেন। আমি বলছি না মোবাইল ফোনের কথা, যে কারণ ব্ল্যাক কালারের মোবাইল ফোন সেটা ইউজ করবেন না, ব্ল্যাক কালারের স্পেশালি যেমন ব্ল্যাক কালারের কোনো ধরনের আপনি পার্টিকুলার কোনো জিনিস যেটা না ইউজ করলেও আপনার হয়, যেমন আমি ড্রেসের কথাটাই মেনশন করলাম স্পেশালি, যে ড্রেসটা আপনি যদি কালো রঙের জামা যদি নাও পরেন তাতেও কিছু এসে যায় না, তো কালো রঙের পোশাকটা অ্যাভয়েড করার চেষ্টা করুন। তার সঙ্গে আমি last but not the least আমি একটা জিনিসই বলবো যে আমি যা যা জিনিসগুলো বললাম সেই জিনিসগুলোর ফাইনাল সারমর্ম হলো যে আপনাদেরকে ভবিষ্যতে যে কোনো বড় ক্ষতি লোকসানের হাত থেকে বাঁচানো এবং যাতে আপনারা ভবিষ্যতে খুব ভালো থাকেন, আপনাদের যা যা কাজগুলো আছে সেই কাজগুলো যাতে স্মুথলি হয় এবং ভালোভাবে আপনারা আপনাদের জীবনটাকে লাইফটাকে লিড করতে পারেন। তো দয়া করে সবার কাছে রিকোয়েস্ট, আমিও চেষ্টা করবো এই দিনটি এই জিনিসগুলো মেনটেন করার যতটা পারবো, এবং আপনাদের কাছে সেইটাই রিকোয়েস্ট রাখবো যে গুরুত্ব সহকারে এর যে গভীর যে চিন্তাধারাটা রেখে আমি ভিডিওটা বানালাম আজকে, সেই জিনিসগুলোর গুরুত্ব বুঝে আপনারাও যতটা পারবেন, সব কিছু না পারলেও যতটা পারবেন ততটা মেনটেন করার চেষ্টা করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আপনার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন। আমি সর্বদা যখনই আপনাদের কোনো সমস্যা নিয়ে সমাধানের কোনো ভিডিও আনবো সর্বপ্রথম আপনাদেরকেই দেখাবে। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন, আর কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় মা তারা, জয় বাবা বড় ঠাকুর, হর হর মহাদেব। Thank you universe.